গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে কোনো ব্লগ বা ওয়েবসাইট রান করার জন্য হোস্টিং অবশ্যই প্রয়োজন। এও জানেন হোস্টিং বিভিন্ন ধরনের রয়েছে, যেমন shared hosting, cloud hosting, dedicated hosting, V P S hosting, Linux hosting, WordPress hosting, আরও বিভিন্ন ধরনের। কিন্তু এর মধ্যে কী কী ডিফারেন্স রয়েছে, বিষয়গুলি কী, এই সম্পর্কে হয়তো অনেকেরই অজানা রয়েছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার্ড হোস্টিং এবং ক্লাউড হোস্টিং সম্পর্কে ডিসকাস করে বলেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডেডিকেটেড হোস্টিং সম্পর্কে ডিসকাস করে বলবো এবং উদাহরণ দিয়ে বিষয়টি বোঝানোর চেষ্টা করব। দেখুন, ডেডিকেটেড হোস্টিং নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে এটি কোনো একজনের জন্য ডেডিকেট করা থাকবে। এক্সাম্পল হিসেবে ধরুন, কোনো এক ব্যক্তির একটি প্লট রয়েছে, সেই প্লটটি সে বিক্রি করতে চায়, কিন্তু দেখা গেল যে ওই প্লটটি কোনো এক ব্যক্তি গোটা নিল না, কিছু অংশ নিল, কিন্তু তার প্রয়োজন গোটা অংশটি বিক্রি করার। তো দেখা গেল আবার একজন ব্যক্তি আসলো, কিনলো, আবার একজন ব্যক্তি আসলো, কিনলো, আবার একজন ব্যক্তি আসলো, কিনলো। এইভাবে ওই প্লটটিকে কিছু কিছু অংশ করে বিভিন্ন ব্যক্তিদেরকে জমির মালিক বা জায়গার মালিকটি বিক্রি করলো। এর ফলে কী হলো না, প্লটটির যিনি একা মালিক ছিল তিনি বিভিন্ন ব্যক্তিদেরকে বিক্রি করায় বিভিন্ন ব্যক্তিরা ওই প্লটটির মালিক হয়ে গেল। এটি হচ্ছে আপনার শেয়ার্ড হোস্টিংয়ের ক্ষেত্রে। কিন্তু ডেডিকেটেড হোস্টিংয়ের ক্ষেত্রে বিষয়টা এর সম্পূর্ণ আলাদা, যেখানে জমির মালিক যে জমিটি বিক্রি করতে চাইছে বা প্লটটি বিক্রি করতে চাইছে, সে প্লটটি কোনো এক ব্যক্তি সম্পূর্ণ কিনছে এবং যার কাছে কিনছে তার কাছে অ্যাগ্রিমেন্টও হয়ে যায় যে এই জায়গা অন্য কেউ আর কিনতে পারবে না। বা যদি ভাড়ার ক্ষেত্রেও ধরুন যে ওই জায়গাটি অন্য কাউকে আর ভাড়া দিতে পারবে না, তার জন্যই ডেডিকেটেড করা থাকবে। তো বিষয়টি আপনার ডেডিকেটেড হোস্টিংয়ের ক্ষেত্রেও একই জিনিস, যেখানেতে শেয়ার্ড হোস্টিংয়ের সার্ভারকে বিভিন্ন ব্যক্তিদের মধ্যে শেয়ার করা হয়ে থাকে, কিন্তু ডেডিকেটেড হোস্টিংয়ে যার জন্য ডেডিকেটেড করা থাকে সে ওই জিনিসগুলোকে সম্পূর্ণ ব্যবহার করতে পারে, অন্য কেউ সেখানেতে ব্যবহার করতে পারবে না। যে র্যাম দেওয়া থাকবে, যে সিপিইউ কোর দেওয়া থাকবে, সম্পূর্ণ ওই ব্যক্তির জন্যই ডেডিকেটেড করা থাকবে। অন্য ব্যক্তি ওই সমস্ত র্যাম, সিপিইউ বা স্টোরেজগুলো অ্যাক্সেস করতে পারবে না।
এটি হচ্ছে আপনার ডেডিকেটেড হোস্টিং। তবে ডেডিকেটেড হোস্টিং অন্যান্য হোস্টিংয়ের তুলনায় এর দাম বেশি হয়, কেননা আপনারা বুঝতেই পেরেছেন যে ডেডিকেটেড করা থাকে এবং যে মূল্যটা হয় সম্পূর্ণ মূল্যটা ওই ব্যক্তিকে পে করতে হয়। এই সমস্ত হোস্টিং বা সার্ভারগুলো বড় বড় আপনার নিউজ প্ল্যাটফর্ম বা বড় বড় ই কমার্স প্ল্যাটফর্মের জন্য হয়ে থাকে, মানে তাদের জন্যই ওগুলি বেস্ট হবে। আপনি যদি এমনি ব্লগ বা ওয়েবসাইট তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হতে পারে শেয়ার্ড হোস্টিং থেকে ক্লাউড হোস্টিং, ঠিক আছে? তো ডেডিকেটেড হোস্টিং আপনার প্রয়োজন নাই, যে আমি আপনাদেরকে আগেই বলেছি ই কমার্স প্ল্যাটফর্মদের জন্য, এরকম বড় বড় প্ল্যাটফর্মদের জন্য আপনার এই ধরনের হোস্টিংয়ের প্রয়োজন হয়, যেখানে তাদের মিলিয়ন মিলিয়ন ট্রাফিক আসে এবং ওই ট্রাফিকগুলোকে কন্ট্রোল করার জন্যই ডেডিকেটেড হোস্টিং থাকে। এবং ওই ডেডিকেটেড যে সার্ভার, সেখানেতে আপনি যদি পারচেস করেন, ওগুলিতে যে র্যাম দেয়া থাকে, যে স্টোরেজ দেয়া থাকে, যে সিপিইউ কোর দেয়া থাকে, সেগুলিকে চাইলে আপনারা টাকা দিয়ে বাড়াতেও পারবেন। যেমন ধরুন আপনি ষোলো জিবি র্যামের বা এইট সিপিইউ কোরের একটি ডেডিকেটেড হোস্টিং নিয়েছেন, দেখা গেল যে প্রচুর ট্রাফিক আসছে, তাতেও কন্ট্রোল হচ্ছে না, বিলিয়ন বিলিয়ন ট্রাফিক আসছে, তখন আপনি চাইলেন যে এটিকে আরও আপগ্রেড করাবেন র্যাম বা স্টোরেজ বা আপনার সিপিইউ কোর, সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে সেগুলোকে বাড়াতে পারবেন, ঠিক আছে? প্রয়োজন হলে হয়তো আপনারা কমাতেও পারবেন। তো এই হচ্ছে আপনার ডেডিকেটেড হোস্টিং। ডেডিকেটেড হোস্টিং অন্যান্য হোস্টিং প্ল্যাটফর্মের তুলনায় ফাস্ট হয়ে থাকে, ডাউন টাইম দেখা যায় না এবং এর আরও অনেক সুবিধা রয়েছে। তবে একটি অসুবিধা, আপনাকে অনেক টাকা মূল্য দিতে হবে। এর আগেও আমি আপনাদেরকে বলেছি আপনাদের জন্য এই ধরনের হোস্টিংয়ের প্রয়োজন নাই। তো যাই হোক গাইজ, আপনি যদি হোস্টিং পারচেস করতে চান প্রথমে শেয়ার্ড হোস্টিংয়ে যেতে পারেন, পরবর্তীকালে যদি ট্রাফিক আসে ক্লাউড হোস্টিংয়ে সেটিকে রিডাইরেক্ট করাতে পারেন, ঠিক আছে গাইজ? আশা করছি এই ইনফরমেশনটি আপনাদের কিছুটা হলেও সাহায্যকারী হবে। যদি এখনও কোনো ডাউট থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching.